আপনি যদি মালয়েশিয়াতে যদি আসার জন্য প্রস্তুতি নিয়ে থাকেন তো আজকের ভিডিওটা আপনার জন্য। তার কারণ আমরা মালয়েশিয়াতে আসার আগে কিন্তু আপনার বাংলাদেশ থেকে কিন্তু অনেকেই কিন্তু অনেকগুলো ভুল করে থাকি, যেটার কারণে কিন্তু আমরা মালয়েশিয়াতে আসার পরে কিন্তু বিভিন্ন সমস্যায় কিন্তু পড়ে যাই। তা আপনি যদি মালয়েশিয়াতে আসার যদি চিন্তা ভাবনা করে থাকেন অবশ্যই আজকের ভিডিওটা আপনার জন্য, এবং ভিডিওটা পুরোপুরি নাটা নাটানি করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। তো চলুন ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা প্রথমে আসি যে বড় ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে মালয়েশিয়াতে আসার আগে আমরা বাংলাদেশ থেকে দালালের মাধ্যমে যে পাসপোর্ট বইগুলো জমা দিই, সেই জমা দেওয়াটাতে আমরা মালয়েশিয়াতে কোন কাজের উদ্দেশ্যে যাচ্ছি বা কোন কাজের জন্য যাচ্ছি সেই বিষয়টা নিয়ে কিন্তু আমাদের কিন্তু কোনো জ্ঞানই থাকে না। আমরা দালালকে এমনভাবে বিশ্বাস করি যে দালালের উপরে কিন্তু আসলে সকল কিছু কিন্তু আমরা ছেড়ে দিই। তার কারণ হচ্ছে দালাল কোন কাজ দিবে, কোন ভিসাতে নিয়ে যাচ্ছে, ভিসা কেমন বা কাজের সাইটটা কেমন বা কত টাকা বেতন পাবো, সেই বিষয়ে কিন্তু আমরা আসলে কোনোই কিন্তু আসলে ধারণা বা কোনো কিছুই কিন্তু আমরা রাখি না। যার কারণেই কিন্তু আমরা মালয়েশিয়াতে আসার পরে আপনার কোম্পানি ভালো পান না, বেতন ভালো পান না, বা আপনাকে যেই কাজ দিচ্ছে সেই কাজও কিন্তু আপনি খুব একটা ভালো পাচ্ছেন না। সেই কারণে কিন্তু আপনি মালয়েশিয়াতে আসার পরে কিন্তু বড় একটা সমস্যার ভিতরে পড়েন। যে আপনারা মালয়েশিয়াতে আসার আগে অবশ্যই দালালের মাধ্যমে পাসপোর্ট বই না লাগিয়ে আপনার ডাইরেক্ট অফিসের মাধ্যমে লাগাবেন, এবং মালয়েশিয়াতে আসার জন্য আপনার কোন ভিসাতে যাচ্ছেন বা কি কাজে আপনি পারদর্শী সেই কাজের উপরে কিন্তু আপনি মালয়েশিয়াতে আসবেন। এবং দুই নম্বর যে বড় ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে মালয়েশিয়াতে আসার আগে আমরা মালয়েশিয়াতে কিন্তু ভাষাগত শিক্ষা বা ভাষা কিন্তু আপনারা না শিখেই না বুঝেই কিন্তু আসলে মালয়েশিয়াতে চলে আসি। আর আসার পরে কিন্তু আপনি যখন মালয়েশিয়ান বা আপনার বস যখন আপনাকে কোনো কিছু জিজ্ঞাসা করবে তখন কিন্তু আপনি সেই প্রশ্নের বা সেই কথার কিন্তু উত্তর দিতে পারেন না বা ভাষা কিন্তু আপনি বুঝতে পারেন না। সেই কারণে কিন্তু আপনি বসের সাথে কথা বলতে পারেন না। বস যদি আপনাকে একটা কাজের কথা বলে সেটাও কিন্তু আপনি বুঝতে পারেন না। সেই কারণে কিন্তু আপনি অনেকের সাথে কিন্তু কথাও কিন্তু বলতে পারেন বা আপনার নিজের মনের ভাষাকে আপনি প্রকাশ করতে পারেন না। সেজন্য আমি আপনাদেরকে বলবো যখন আপনারা মালয়েশিয়াতে আসবেন অবশ্যই মালয়েশিয়ান ভাষা বেসিক যে ভাষাগুলো আছে সেই ভাষাগুলো অবশ্যই আপনারা শিখে আসবেন। আর আপনারা যদি Malaysia ভাষা সম্পর্কে যদি জানতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তিন নাম্বার যে বড় ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে মালয়েশিয়াতে আসার পরে আমরা যেই কোম্পানিতে কাজ করি সেই কোম্পানি থেকে আমরা আসলে চলে যাই বা সেই কোম্পানির কাজ আমরা আসলে পাই না। সেক্ষেত্রে আসলে কি করা যায় সেটা হচ্ছে আমরা মালয়েশিয়াতে যখন আসি যে কোম্পানিতে আন্ডারে বা যে কোম্পানির আন্ডারে আপনারা কাজ করতেছেন সেই কোম্পানিতে যখন আপনারা কাজ করেন, অনেকে আছেন সেই কাজগুলো আসলে তাদের মন মতো হয় না বা সেই কাজগুলো আসলে তারা করতে পারে না। সেই কারণে কিন্তু আপনারা অনেকে আছেন যারা কোম্পানি থেকে আসলে লারি হয়ে যান বা অবৈধ হয়ে যান। সেক্ষেত্রে কিন্তু আপনারা মালয়েশিয়াতে এসে কিন্তু যখন ইমিগ্রেশন বা পুলিশের হাতে ধরা খাবেন তখন কিন্তু বিশাল একটা সমস্যার ভিতরে আপনারা কিন্তু পড়বেন। সেই কারণে আমি আপনাদেরকে বলবো যে বাংলাদেশ থেকে আসার সময় অবশ্যই এই বিষয়গুলো দেখে শুনে তারপরে কিন্তু পাসপোর্ট বই কিন্তু আপনাদের কিন্তু জমা দেওয়া কিন্তু ঠিক হবে।
আর অবশ্যই কিন্তু আপনারা কোনো সময় কিন্তু মালয়েশিয়াতে আসার জন্য কিন্তু দালালের মাধ্যমে পাসপোর্ট বই জমা না দিয়ে আপনার ডাইরেক্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট বই জমা দিয়ে কিন্তু ভিসা প্রসেসিংটা আসলে করবেন। এবং আপনি কোন ভিসাতে আসতেছেন সেটা সেই কোম্পানি মালয়েশিয়াতে আদৌ আসে নাকি, সেই কোম্পানিটা কেমন, তার সুযোগ সুবিধা আসলে কেমন, বেতন কত টাকা দিবে, সেই বিষয়ে সকল ডিটেলস আপনি জেনে তারপরেই আসলে মালয়েশিয়াতে আসার জন্য পাসপোর্ট বই জমা দিবেন। তো বেশ, আপনি মালয়েশিয়াতে কোন কাজের উপর আসতেছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন এবং আপনি আমার ভিডিওটা কোন কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী এমনই মালয়েশিয়ার নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।